আজকে 30তম প্রতিষ্ঠা বার্ষিকী শেষে 31তম জন্মদিনের এই চমৎকার, এই প্রাণবন্ত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মজলুমের কণ্ঠের প্রতিষ্ঠাতা সম্পাদক, টাঙ্গাইল প্রেস ক্লাবের দীর্ঘ অসংখ্যবার নির্বাচিত সভাপতি জনাব জাফর আহমেদ, আজকের এইখানে সম্মানিত অতিথি, আমার সম্মানিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, টাঙ্গাইলের কৃতি সন্তান জননেতা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু, উপস্থিত আমার প্রিয় সহকর্মী, মির্জাপুর থেকে একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য, মির্জাপুরের গণমানুষের নেতা, জননেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল জেলা বিএনপির নির্বাচিত সভাপতি, আন্দোলন সংগ্রামে দীর্ঘ নেতৃত্ব দানকারী, ছাত্রদল, বিএনপি বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন নির্বাচিত সভাপতি জননেতা আসাদুজ্জামান শাহীন, জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, ছাত্রদল থেকে উঠে আসা সোনালী ফসল, আমাদের প্রিয় সহকর্মী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, আমার অত্যন্ত সম্মানিত একজন বন্ধু, সাংবাদিক, আইনজীবী, প্রিন্সিপাল জনাব খান মোহাম্মদ খালেদ, আমার প্রিয় হারুন ভাই, সম্পাদক প্রেস ক্লাব টাঙ্গাইল জাকেরুল মওলা, স্নেহভাজন কাশেম, আমাদের অ্যাডভোকেট আলী ইমাম তপন সহ সম্মানিত নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, আমার সম্মানিত টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মজলুমের কণ্ঠ একটা পত্রিকার নাম, মজলুমের কণ্ঠ নামটা একটা দীর্ঘ বাংলাদেশের ইতিহাস। এই নামটি জাফর আহমেদ দিয়েছেন এবং জাফর আহমেদ কি করেছেন? গণতন্ত্রের যিনি কারিগর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্যে যেদিন বিএনপিকে প্রতিষ্ঠা করেন, ঠিক সেই দিনে জাফর আহমেদ মজলুমের কণ্ঠ প্রকাশ শুরু করেছেন।
কি চমৎকার, কি মেধাবী সিদ্ধান্ত! একদিকে নাম আর একদিকে যাত্রা শুরু। আমি জাফর আহমেদকে, এই মজলুমের কণ্ঠের সাথে যারা সম্পৃক্ত পুরো মজলুমের কণ্ঠ পরিবারকে আজকের এই 31তম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। দেখেছি, পড়েছি, 17 বছরের ফ্যাসিবাদী শাসনে দীর্ঘ সময় টাঙ্গাইলের দায়িত্ব পালন করার সময়, পালন করাকালীন দেখেছি মজলুমের কণ্ঠ কি সাহস করে আন্দোলনের কথা লিখেছে, গণতন্ত্রের কথা লিখেছে, নির্যাতিত মানুষের কথা লিখেছে, নির্যাতিত নেতা কর্মীদের কথা লিখেছে। আজকে সেই মজলুমের কণ্ঠ আমাদের সামনে তার 31তম প্রতিষ্ঠাবার্ষিকীর এই চমৎকার, এই আনন্দ ঘন একটা প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন করেছে। আমি মনে করি মজলুমের কণ্ঠ আগামী দিনেও শুধু টাঙ্গাইল নয়, বাংলাদেশের মজলুমের চিত্র তুলে ধরবে, মজলুমের হাহাকার তুলে ধরবে, মজলুমের জন্য কাজ করবে এবং একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠনে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে এই মজলুমের কণ্ঠ, এই জাফর আহমেদ এরা কাজ করবে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক মোবারকবাদ জানাই এই জাফর আহমেদকে এবং মজলুমের কণ্ঠ পরিবারকে। মজলুমের কণ্ঠের সাথে আছি, থাকবো। আমি যেহেতু একজন গণতন্ত্রের কর্মী, মাঠের কর্মী, দেশ জুড়ে গণতন্ত্রের গান গেয়ে বেড়াই, আর এই মজলুমের কণ্ঠ যেহেতু মজলুমের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, তাই মজলুমের কণ্ঠের সাথে আছি, মজলুমের কণ্ঠের সাথে থাকবো ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক অভিনন্দন।